আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখানে একটি ট্রাক দেখতে পাচ্ছি নতুন রাস্তার দিকে। এই যে চাকা কোন দিকে দেখেন হেলে রয়েছে, পড়ে যাইতেছিল, বাঁশ দিয়ে ঠেকনা দিয়ে রাখছে, দেখতেই পারতেছেন প্রিয় বন্ধুরা। আর এই ট্রাকটি আসছে কোথা থেকে আমরা জানার চেষ্টা করব এবং যাইতেছিল কোন দিকে সেটাও আমরা জানার চেষ্টা করব। ট্রাকটি উঠানোর চেষ্টা করতেছে এরা, বাঁশ বুশ দিয়ে ঠেকনা দিয়ে রাখছে, দেখতেই পারতেছেন ওখানে। এই যে আর এখানে লোড দিয়েছে, এই এগুলো এগুলা হলো সুন আর কি খেতে হয়। এই সুনগুলা এখানে ট্রাকের মধ্যে লোড দিছে। এই ট্রাকের মধ্যে লোড দিয়ে লাউহাটির উদ্দেশ্যে যাইতেছিল। কাজীবাড়ি থেকে এই ট্রাকটা লোড দেওয়া হয়েছিল। চাকা কোন দিকে হেলে রয়েছে তা দেখতেই পারতেছেন। বাঁশ দিয়ে হয়তো বা ঠেকনা না দিলে এই ট্রাকটি পড়ে যেত। ট্রাকটি অনেকটা বিপদে পড়ে রয়েছে। ট্রাকের যে মালিক, সে মালিকও খুব চেষ্টা করতেছে এটা ওঠানোর জন্য। এই যে বাঁশ দিয়ে হেলান দিয়ে রেখেছে, ঠেকনা দিয়ে রেখেছে এদিকে পড়ে যাতে না যায়। আর লোকজন তারা ক্যারান টেরান নিয়ে আসার জন্য খবর দিয়েছে। এই ক্যারান নিয়ে এসে এটা ট্রাকটি টেনে ওঠাবে। এদিকেও আমরা দেখাইতেছি চাকাটা কিভাবে আসছে। ট্রাকের মালিক দেখছি না, ট্রাকের মালিকটা দেখলে হয়তো বা আমরা তার কাছে জিজ্ঞাসা করতাম যে এটা কিভাবে কি হয়েছে, পড়ে যাওয়া যাইতেছিল কিভাবে, সেটা আমরা আপনাদের জিজ্ঞাসা করে জানতাম। হলো কোনরা কেদারপুর থেকে কোনরার ভিতর দিয়ে যে রাস্তাটা, সেই রাস্তা, এই রাস্তাটাই দিয়ে আসছিল গাড়ি। এই নতুন রাস্তা যেখানে দেখতে পাচ্ছেন যে নতুন রাস্তা, এই নতুন রাস্তা দিয়ে গাড়িটা এদিকে যাওয়ার চেষ্টা করছিল, তখনই নিয়ন্ত্রণ হারিয়ে চাকাটা খাদে পড়ে গেছে। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় বন্ধুরা, আরও কোনো নতুন ভিডিও আপডেট পেতে আমার আমাকে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।